আরও উন্নত চিকিৎসা পরিষেবা নিয়ে শুরু হলো কান্দি মহকুমা হাসপাতালের নতুন ভবনে পরিষেবা প্রদান। নতুন ভবনের উদ্বোধন আগে হয়ে গেলেও সোমবার আনুষ্ঠানিকভাবে 154 শয্যার নতুন ভবনে চিকিৎসা পরিষেবার সূচনা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দীপ ঘটক সহ হাসপাতালের সুপার, চিকিৎসক সহ অন্যান্যরা। কান্দি মহকুমা হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা আরও উন্নত হওয়ায় খুশি কান্দিবাসী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
এবং সংখ্যাটা বাড়ানোর মতন জায়গা আছে, এই কারণের জন্য এই বেডটা 150 থেকে 154। এবং
আরও উন্নত চিকিৎসা পরিষেবা নিয়ে শুরু হলো কান্দি মহকুমা হাসপাতালের নতুন ভবনে পরিষেবা প্রদান। নতুন ভবনের উদ্বোধন আগে হয়ে গেলেও সোমবার আনুষ্ঠানিকভাবে নতুন ভবনে চিকিৎসা পরিষেবার সূচনা হয়। প্রায় 154 শয্যার এই হাসপাতাল। বাড়ানো হয়েছে চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীর সংখ্যা। কান্দি মহকুমা হাসপাতালে চিকিৎসা ব্যবস্থা আরও উন্নত ও অত্যাধুনিক হওয়ায় খুশি কান্দিবাসী।
কেমন মানে একদম কঠিন ব্যাপার। কান্দিহাট সাব ডিভিশনের মতো বড়, এত বড় একটা হসপিটাল ভাবাই যায় না আর কি, ভাবাই যায় না। একদম 110% উপকৃত হবে কান্দি জনগণ।
ও এটা আজকে একটা কান্দিবাসীর পক্ষে একটা গর্বের বিষয়, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কেননা ওটা কান্দি সাব ডিভিশনের বেশ কিছু লোক এখান থেকে যে পরিষেবা পাচ্ছে, একদিন যে রোগীর যে জায়গাটা অপ্রতুলতা ছিল আর কি, মানে বেডের, সেই বেডের সমস্যার সমাধান হলো। আর সব থেকে ভালো লাগলো যে হসপিটালটা যে সুন্দরভাবে বর্তমান মডেলে তৈরি হয়েছে, এই আধুনিক হসপিটাল আমরা কতটুকু বজায় রাখতে পারবো এবং প্রতিটি রোগীর বাড়ির লোকের কাছে আমরা একটা আবেদন করব যে আমরা যেন এটা বজায় রাখতে পারি। বিরাট ভালো একটা জায়গা আসতে পারছি, কেননা একটা সাব ডিভিশনের এতগুলো বেড হঠাৎ করে বেড়ে যাওয়া, যার জন্য মুখ্যমন্ত্রী এবং আমাদের এমএলএ সাহেবকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আপাতত শিশু বিভাগ চালু করা হয়েছে। খুব শীঘ্রই সমস্ত চিকিৎসা পরিষেবা এই নতুন ভবনে চালু হয়ে যাবে। এই হাসপাতালে কান্দিবাসী সমস্ত রকম উন্নত চিকিৎসা পরিষেবা পাবে বলেই জানালেন বিধায়ক অপূর্ব সরকার।
উদ্বোধন করেছিলেন কাজ শেষ হওয়ার পরে পরেই। তা আজ থেকে পরিষেবা প্রদান চালু হলো। 100 বেডের যে হসপিটাল আমরা বলছিলাম, সেটা প্রায় 154 বেড হসপিটাল আজ পরিষেবা চালু হলো। পুরো পরিষেবা রুগী স্থানান্তকরণটা হয়তো 7-10 দিন লেগে যাবে। আজ থেকে পেডিয়াট্রিক ওয়ার্ড কাল সকাল থেকে এখানে চালু থাকবে। ধাপে ধাপে প্রত্যেকটি ফ্লোর পরিষেবা চালু হয়ে যাবে উইদিন 15 ডেজ। পরিষেবা স্টার্ট হয়ে গেল আর কি।
জেড একাডেমি গত 3 বছর ধারাবাহিক সাফল্যের পর এই বছর উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারেও অভাবনীয় সাফল্য জেড একাডেমির। 49 জনের মধ্যে 23 জন শিক্ষার্থী 90%-এরও বেশি নাম্বার পেয়েছে। 2026-27 শিক্ষাবর্ষে অনলাইন ও অফলাইন ফর্ম ফিল আপ চলিতেছে। আমাদের সুবিধা: digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DDP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 1 মার্চ 2026। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9836187795।